একত্রিশ কেরা তিন হাজার তিন হাজার একত্রিশ কেরা তিন হাজার তিন হাজার তিন হাজার কত দেবে? ডবল আড়াইশো ডবল কে রে উনত্রিশশো পাকা দিব। আড়াইশো ডবল আড়াইশো ডবল আড়াইশো উনত্রিশশো পাকা পাকা উনত্রিশ দেখেন দেখেন হরান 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 হরান।
এটা আওতায় পড়ে আছে।
কত ভাই কত একশো কত পাকা সাতশো পাকা সাতশো রেখা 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 এটা এটা পাকা সাতশো রেখা পাকা সাতশো পাকা সাতশো রেখা পাকা সাতশো পাকা সাতশো রেখা পাকা সাতশো কেরা পাকা সাতশো ছয়শো ডবল পাকা ছয়শো পঞ্চাশ সাতশো সাতশো কেরা সাতশো কেরা ছয় পনেরো ডবল সাতশো কেরা ছয় পনেরো টাকা দেন সাতশো সাতশো টাকা দেন সাতশো আই টাকার সাতশো টাকা পিছনে পিছনে আগে দশশো পাকা তিনশো টাকা পাকা তিনশো পাকা তিনশো টাকা পাকা তিনশো টাকা পাকা তিনশো পঞ্চাশ চারশো কেরা পাকা চারশো কেরা তিন পঞ্চাশ পিছনে তিনশো পঞ্চাশ আপনার না এই মোবাইল ভিডিও আর তিনশো পঞ্চাশ টাকা লো এটা এটা ভাই এক হাজার এক হাজার এক হাজার টাকা দেন ভাই টাকা দেন এক হাজার এক হাজার টাকা এক হাজার পঞ্চাশ এগারোশো
পঞ্চাশ দিন।
পঞ্চাশ
এগারোশো পঞ্চাশ জায়গাটা সুস্থ না মাছ করে ঢালুম বারোশো বারোশো টাকা বারোশো পঞ্চাশ তেরোশো তেরোশো টাকা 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 পঞ্চাশ তেরো পনেরো ডবল তেরো পনেরো ডবল চোদ্দ কেরা তেরো পনেরো ডবল চোদ্দশো কেরা তেরো পনেরো ডবল চোদ্দশো কেরা তেরো পনেরো ডবল তেরো পঞ্চাশ চোদ্দশো কেরা তেরো পঞ্চাশ চোদ্দশো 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 চোদ্দ টাকা চোদ্দশো চোদ্দ টাকা চোদ্দশো চোদ্দ টাকা টানেন ভাই।
পঞ্চাশ তেরো একটা মাছ কেলে ভাই
আর টাকা দেড়শো পাকা পনেরোশো পাকা ষোলোশো সতেরোশো পাকা আঠারোশো পাকা আঠারোশো টাকা পাকা আঠারোশো টাকা পাকা আঠারোশো পাকা আঠারোশো পঞ্চাশ উনিশশো টাকা ডবল উনিশশো পঞ্চাশ দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ একুশশো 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 পঞ্চাশ একুশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ তিনজন বাইশশো পঞ্চাশ তেইশশো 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 তেইশ ডবল দেড়শো ডবল দেড়শো ডবল দেড়শো ডবল একের বাজ ভাই এ পাবেন কোথায়?
বাইশশো পঞ্চাশ তেইশশো
দেড়শো ডবল দেড়শো ডবল দেড়শো টাকা ডবল দেড়শো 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 ডবল পঞ্চাশ দেড়শো পঞ্চাশ ভাই দুইজন আছেন দেড়শো পঞ্চাশ দুইজন দুইজন দেড়শো পঞ্চাশ দুইজন সত্তর টাকা নাই চব্বিশশো করে লাগবো চব্বিশশো কেরা দেড়শো পঞ্চাশ চব্বিশশো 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 আবার পঞ্চাশ কয় চব্বিশশো পঞ্চাশ লেভেল কেনা লেভেল পঁচিশশো দিবেন পঁচিশশো আছেন পঁচিশশো পঁচিশশো আছেন দেন টাকা দেন টাকা পঁচিশশো
পঞ্চাশ। এক দুজনই পড়েনি নাকি? এক মাছ
কত বাঘ আটশো বাঘ আটশো টাকা বাঘ আটশো টাকা গেল বাঘ আটশো বাঘ আটশো টাকা বাঘ আটশো টাকা আমি কিন্তু এক জায়গায় টাকা পাই নাই ভাই টাকা দেন নাই বাঘ আটশো টাকা বাঘ আটশো জিলু জিলু না কি জানার নাম বাঘ আটশো পঞ্চাশ বাঘ নয়শো বাঘ নয়শো বাঘ নয়শো পঞ্চাশ বাঘ নয় পঞ্চাশ এক হাজার গেরা বাঁকা বাঘ এক হাজার বাঘ হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এগারোশো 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 এগারো ভাই কিছু নাই আমার ভাই আমার আমার ছাড়েন ছাড়েন ভাই এগারোশো টাকা গেল।
পঞ্চাশ
আয় কত কন? আয় আটশো ভাই। পাকা দশশো, পাকা দশশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা আটশো টাকা, পাকা আটশো টাকা, পাকা আটশো, পাকা আটশো গ্রাম, পাকা আটশো কত? কত? পাঁচশো। পাকা আটশো গ্রাম, পাকা আটশো গ্রাম, পাকা আটশো গ্রাম, পাকা আটশো। আরে সাতশো আসছে, সাতশো আসছে, পঞ্চাশ ডবল, সাতশো পঞ্চাশ, সাতশো আটশো টাকা দেন, আটশো। তোরা কি গরিব টাকা বিনোস নি? পাঁচশো পাঁচশো দশ। আর পাকা চারশো টাকা, পাকা চারশো টাকা, পাকা চারশো, পাকা চারশো টাকা, পাকা চারশো গ্রাম, পাকা চারশো গ্রাম না তো তিনজন পঞ্চাশ গ্রাম টাকা দেন। এই স্যার পিছনে তিনশো পঞ্চাশে ভাই, তিনশো পঞ্চাশ টাকা লই।
যা যা, এনে কার এটা?
পাকা দুইশো দেন দেন, পাকা দুইশো, পাকা দুইশো, পাকা দুইশো টাকা, পাকা দুইশো কুড়ি টাকা, তিরিশ টাকা, পনেরো টাকা, দুইশো পঞ্চাশ, দুই পঞ্চাশ ডালেন।
দেন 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 দেন। এ কার এটা কার?
দুশো পঞ্চাশ টাকা বিক্রি হলো মাছ।
ফারুক ভাই আয় কত ভাই, কত এসছো? আয় কত? কেন দেয় না? এই ম্যানেজার সিগারেট আছে কে? ফারুক ভাই রে ওই বলি কই সিগারেট দেয় না বল।
হে দে সো দেনে।
কানা সুতার হেলো না, কানার বোদা। পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা কত হয়েছে? পাকা বারোশো টাকা, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, তেরোশো গ্রাম, পাকা তেরোশো গ্রাম, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো টাকা, পাকা তেরোশো আটানেক, পাকা পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো টাকা দে, টাকা দে, পাকা সাতশো টাকা, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, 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 সাতশো টাকা, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, ডবল বেশি কোন ভাই, বেশি কোন, পাকা সাতশো ডবল তিনজন, পাকা সাতশো তিনজন, পঞ্চাশ টাকা।